মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার mahe ramadan. মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাসে যারা যেখান থেকে আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন সকলকে জানাই পবিত্র মাহে রমজান উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও মোবারকবাদ। আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান, powered by design studio বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
আজকের আলোচ্য বিষয় নারীরা নামাজে যে দশটি ভুল করে। আজকের আলোচ্য বিষয়ের পরে জানিয়ে দেওয়া হবে আজকের কুইজ। সাথে আছি আমি মোহাম্মদ সাদেক আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যার অর্থ তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো। এই কথা এই শব্দের মাধ্যমে যখন আল্লাহ তাআলা বান্দাকে নামাজের নির্দেশ দিয়েছেন, তখন এক কথায় সকল মুমিন নারী পুরুষ সকলকে বোঝানো হয়েছে। কিন্তু পরক্ষণেই আল্লাহ তাআলা সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতের মধ্যে বিশেষভাবে উল্লেখ করে বললেন, ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহ। তোমরা নারীরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে বিশেষভাবে আবার নারীদের কথা উল্লেখ করা হয়েছে। তো আমরা নারীরা যখন নামাজ আদায় করে থাকি, নামাজ আদায় করার ক্ষেত্রে আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে যায়, আমাদের বেখেলে অথবা অনিচ্ছায় অথবা আমাদের অজ্ঞতাবশত কিছু ভুল ত্রুটি হয়ে যায়। তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভুল হলো যে আমরা নারীরাও পুরুষদের মতো আজান একামত দিয়ে নামাজ আদায় করতে চাই। না, নারীদের নামাজের ক্ষেত্রে আজান এবং একামত নেই। কেননা সূরা আহজাবের বত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্যান্য নারীদের মতো না, সুতরাং তোমরা তোমাদের আওয়াজকে ক্ষীণ করো, কোমলভাবে আকর্ষণীয় ভঙ্গিতে তোমরা কথা বলো না, বরং এর দ্বারা হয় যাদের অন্তরে ব্যাধি আছে তারা প্রলুব্ধ হয়, বরং তোমরা এই কাজগুলো ন্যায়সঙ্গত কথা বলো।
এই আয়াতের মধ্যে শুধুমাত্র নবী পত্নীগণ বা উম্মাহাতুল মুমিনিন, আজওয়াজে মুতাহহারা, যে নবীদের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রীগণ আছেন, শুধুমাত্র তাদেরকেই বোঝানো হয়নি, বরং এই আয়াতের মধ্যে আনেওয়ালা যত উম্মত কিয়ামত পর্যন্ত আসবে সমস্ত নারীদেরকে বোঝানো হয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছেন, যেহেতু তিনি নারী সাহাবীদের মধ্যে সবচাইতে বড় মুহাদ্দিস ছিলেন এবং সবচাইতে বড় নারী মুফতিয়ানে কেরাম যারা ছিলেন, নারী ফেকাহবিদ যারা ছিলেন, তাদের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু সবচাইতে বড় ফেকাহবিদ এবং সবচাইতে বড় মুহাদ্দিসা ছিলেন, এই জন্য ওনার কাছে অনেক সময় অনেক পুরুষ সাহাবীরাও মাসালা জিজ্ঞেস করতে এবং হাদিস সম্পর্কে অনেক কিছু জানতে যেতেন। তো সেই ক্ষেত্রে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার আড়াল থেকে নিজের মুখের উপরে হাত রেখে বিকৃতভাবে একটু কর্কশ ভঙ্গিতে তাদের সাথে ওই হাদিসের রেফারেন্স বা হাদিস যারা শিখতে যাইতেন সেগুলো বর্ণনা করতেন, মাসালা বর্ণনা করতেন। সুতরাং যেই জায়গায় হাদিস বর্ণনা করার ক্ষেত্রে, যে জায়গায় মাসালা বর্ণনা করার ক্ষেত্রে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কঠোরতা অবলম্বন করেছেন, সেই ক্ষেত্রে মহিলাদের নামাজ এবং আজান, তো নামাজের জন্য তো আজান এবং একামতের প্রয়োজনই হয় না। মহিলাদের মসজিদের যে আজান আর একামত হয়, সেই আজান আর একামতই হলো মহিলাদের জন্য নামাজের আজান আর একামত। এই জন্য মহিলারা নামাজ আর নামাজের জন্য আজান আর একামতের প্রয়োজন হয় না। নারীরা দ্বিতীয়ত যে ভুলটি করে থাকে সেটা হলো আমাদের সমাজে বহুল প্রচলিত একটি বিষয়, মসজিদে জামাত হওয়ার আগে অনেক নারীরা নামাজ পড়ে না, মসজিদে জামাত হওয়ার পরে নামাজ পড়ে না। এটা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। বরঞ্চ মহিলারা ওয়াক্ত আসার সাথে সাথেই মহিলাদের নামাজ পড়া এটাই উত্তম। কেননা কোরআনুল কারিমের মধ্যে আছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই তোমাদের জন্য সময় মতো নামাজ পড়া বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। অনেক মহিলারা গৃহস্থলী কাজ এবং সংসারের নানাবিধ কাজের জন্য এবং মসজিদে জামাতের ক্ষেত্রে মসজিদ জামাত হওয়ার পরে নামাজ আদায় করবে, এই বিলম্ব করতে গিয়ে অনেকের নামাজও কাজা হয়ে যায়, যেটা খুবই দুঃখজনক। এরপরে তৃতীয় যে কাজটা আছে, মহিলা যখন নামাজে দাঁড়ায়, অনেক মহিলারা আছে বর্তমান সময়ে এই ইউটিউব চ্যানেল, বিভিন্ন এই মিডিয়ার পুরুষদের নামাজ দেখে দেখে আমরা অনেকে নামাজ শিখি। তো নামাজ দেখে দেখে নামাজ শিক্ষা করার ক্ষেত্রে অনেক নারীরা পুরুষদের মতোই নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় না। পুরুষদের মতো মহিলারা দাঁড়াবে না, বরঞ্চ মহিলা দাঁড়াবে হলো তার দুই পাকে ফাঁকা না রেখে পুরুষদের মতো দুই পাকে মিলিয়ে রাখবে। এটাই মহিলাদের নামাজের একটা নিয়ম। এক্ষেত্রে মহিলাদের সবচেয়ে বেশি তাওয়াজু, যেটা বিনয়, এটা প্রকাশ পায়। আর আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলে দিয়েছেন অকুমু লিল্লাহি কানিতিন, তোমরা একাগ্রতা চিত্তে বিনয়ের সাথে তোমরা নামাজে দাঁড়িয়ে যাও।
চতুর্থত, আমাদের নামাজে যে ভুলটি হয়ে থাকে সেটা হলো মহিলারা যখন নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর ক্ষেত্রে যখন মহিলা হাত বাঁধবে, হাত বাঁধার ক্ষেত্রে অনেক মহিলা মা বোনদেরকে দেখা যায় তারা তাদের হাত উত্তোলনের ক্ষেত্রে তাদের কাঁধের উপরে তাদের যে ঘুমটি থাকে বা হিজাব যে চাদর থাকে সে তার থেকে হাত বের করে নিয়ে তারপরে সে এই তার হাত বাঁধে, যেটা সম্পূর্ণ নিষেধ। এটা এটা করলে নামাজ হয় না, কারণ মহিলারা তার চাদরের ভিতরে ঘুমটির ভিতরে হাত রাখবে এবং সেই হাতকে তার কাঁধ পর্যন্ত রাখবে, কাঁধ পর্যন্ত রেখে ওইখানে ওই পর্যন্ত উঠিয়ে তারপরে তার হাত ডান হাত বাম হাতের উপরে রেখে উভয় হাত পরক্ষণে তার সিনার উপরে রাখবে। মহিলাদের জন্য সিনার উপরে রাখা, আর পুরুষদের জন্য নিয়ম হলো নিয়ম হচ্ছে সে হাত বেঁধে ডান হাত দিয়ে বাম হাতের কবজি ধরে ছেড়ে দিবে যে পর্যন্ত যায়, এটা বিশেষ করে নাভির নিচ পর্যন্ত। পঞ্চমত, মহিলারা নামাজে আরেকটি যে গুরুত্বপূর্ণ ভুল করে থাকে, অনেক সময় মহিলারা নামাজে যখন তাকবীর দেয়, তাকবীর বলার ক্ষেত্রে মহিলারা তাদের মাথাটাকে অনেকে সামনের দিকে একটু ঝুঁকিয়ে দেয়। একটু ঝুঁকানো যাবে না, কারণ একটু ঝুঁকালেই এটা ইহুদিদের যে নামাজ আছে ইহুদিদের নামাজের সদৃশ্য হয়ে যায়, যেটা একটা শিরকে গুনার মধ্যে পড়ে যায়। সেজন্য নামাজে যখন মহিলা তাকবীর বলবে, তাকবীর বলার ক্ষেত্রেও ওই মহিলা তার মাথাকে সম্পূর্ণ সোজা রেখে তারপরে তাকবীর বলবে। ষষ্ঠ, নামাজে আমাদের যে ভুলটি হয়ে থাকে সে ভুলটি হলো নামাজে যখন আমরা কেরাত পড়ি, অনেক সময় আমাদের আশেপাশে যাদের বেগানা পুরুষ থাকুক, পুরুষ থাকলেও আমরা অনেক মহিলারা এরকম আছে, আমাদের মা বোনেরা যারা উচ্চ আওয়াজে কেরাত পড়ে থাকে। না, উচ্চ আওয়াজে মহিলা কেরাত পড়বে না, বরঞ্চ মহিলার সামনে যখন কোনো বেগানা নারী পুরুষ বেগানা পুরুষ থাকবে সেক্ষেত্রে ওই মহিলা তার নামাজে আওয়াজকে ক্ষীণ করে ছোট্ট আওয়াজে নিম্ন আওয়াজে সে কেরাত পড়তে থাকবে, যাতে ওই বেগানা পুরুষের কর্ণকুহরে তার কেরাত পড়ার আওয়াজ না পৌঁছায়। সেক্ষেত্রে আমরা পূর্ববর্তী যে আয়াতের কথা বললাম, সূরায়ে আহজাবের বত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফালা তাখদানা বিল কওল, এটার উপর এটাই এই এর থেকে প্রতীয়মান হয়। এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে একটা হাদিস পূর্বে বর্ণনা করলাম, হাদিস না আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে অভিমতটা আমরা এই আপনাদের সামনে পূর্বে বর্ণনা করলাম, সেখান থেকেও এই অভিমত এটাই প্রতীয়মান হয়। সপ্তমত, এখন নারী যখন রুকুতে যাবে, তো রুকুতে যাওয়ার ক্ষেত্রে এই নারী রুকুতে এভাবেই যাবে, পুরুষদের মতো সে রুকুতে যাবে না। যেমন পুরুষ সম্পূর্ণ রুকুতে ঝুঁকে যায়, সম্পূর্ণ ঝুঁকে যেয়ে তার যে পিঠ আছে পিঠটাকে সম্পূর্ণ সোজা রাখে, মাথাকে সম্পূর্ণ সোজা রাখে, সেক্ষেত্রে নারী সম্পূর্ণ সোজা রাখবে না। নারী তার মাথাকে তার সাধ্য অনুযায়ী হালকা করে ঝুঁকিয়ে রাখবে এবং পুরুষ তার যে হাত আছে তাই হাতের যে আঙ্গুলগুলো ফাঁকা রেখে নারী রুকুতে যেয়ে কি বলে এই হাঁটুকে মজবুতভাবে ধরে, এই মজবুতভাবে ধরবে না, বরং নারী তার হাতের আঙ্গুলগুলো মিলিয়ে তার যে পায়ের যে কি বলে হাঁটু আছে হাঁটুতে রেখে দিবে এবং সেক্ষেত্রে তার যে হাঁটু আছে হাঁটুটাকে সামান্য সামনের দিকে ঝুঁকিয়ে দিবে, পুরুষদের মতো সম্পূর্ণ সোজা রাখবে না। অষ্টমত, নারী যখন সেজদায় যায়, এই সেজদায় যাওয়ার ক্ষেত্রে এই নারীর আরেকটা বিষয় হলো নারী পুরুষদের মতো খোলামেলা সেজদা করবে না। নারী যখন সেজদায় যাবে, সেজদায় যাওয়ার ক্ষেত্রে নারী তার বাহু পাঁজরের সাথে লাগিয়ে রাখবে, রান পেটের সাথে লাগিয়ে রাখবে এবং এই পেট রানের সাথে লাগিয়ে রাখবে এবং রান তার পায়ের গোড়ালির সাথে লাগিয়ে রাখবে এবং তার পায়ের গোড়ালি বসার ক্ষেত্রে ডান পাশ দিয়ে বের করে দিবে। নবম, নারীরা নামাজে যে ভুলটি করে থাকে, নামাজে তাদের যে সতর আছে, যে সতরটা হলো তারা নামাজের সময় শুধুমাত্র তাদের মুখমণ্ডল খোলা রাখতে পারবে, হাতের তালু খোলা রাখতে পারবে, পায়ের তালু খোলা রাখতে পারবে। এছাড়া বাকি অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এই ক্ষেত্রে নারীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে অনেক নারীরা এই পাতলা ওড়না বা কাপড় পেঁচিয়ে নামাজে দাঁড়িয়ে যায়, যেটা নামাজের জন্য নামাজ হয় না বলতে গেলেই চলে। এখানে এই ক্ষেত্রে নারীরা মোটা কাপড় এটা পরিধান করে নামাজ আদায় করবে, যাতে তার হাতের তালু, মুখ খোলা এবং পায়ের তালু ছাড়া অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাহির না হয়। সেক্ষেত্রে নারীদের বর্তমান অনেক সহজের জন্য তাদের যে হিজাব বা কি বলে খামিরা বলে এগুলো রেডিমেড কিন্তু পাওয়া যায়, সেগুলো অবলম্বন করতে পারে। দশমত, নারীরা যে নামাজ পড়ে থাকে, এখানে নারীরা যখন নামাজ পড়ে থাকে মসজিদে জামাতের ক্ষেত্রে নারীদের কোনো জামাতে নামাজ নাই। আমাদের ফিকে হানাফির আলোকে আমি সবগুলো মাসালায় বর্ণনা করার চেষ্টা করতেছি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি তার নিজের যুগে নারীদেরকে জামাতে অংশগ্রহণ করার ক্ষেত্রে নিরুৎসাহিত করেছেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জামানে এসে নারীদের জামাত সম্পূর্ণ এক বন্ধ করে দেন। এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই যুগে যদি নবীজির ওফাতের পরে, ইন্তেকালের পরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এই যুগে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতেন তাহলে নারীদের নাম মসজিদে এসে জামাতে অংশগ্রহণ করা সম্পূর্ণরূপে নিষেধ করে দিতেন। তাহলে যেটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিতনার আশঙ্কায় এমন একটি কথা আমাদের মাঝে বর্ণনা করেছেন, তা এত বছর পরেও, দেড় হাজার বছর পরেও আমাদের সমাজে কিরূপভাবে ফিতনা ভয়াবহ রূপে ছড়িয়ে আছে, এজন্য নারীদের মসজিদে জামাতে অংশগ্রহণ করা ঠিক না। আরেকটা মাসালা প্রাসঙ্গিক বলে দিই, নারীরা যদি জামাতে নামাজ পড়ে, নারীরা নারীরা জামাতে নামাজ পড়ে, সেই ক্ষেত্রে তাদের নামাজে যে ইমাম হবে, মহিলা ইমাম হবে, সে মসজিদে পুরুষ ইমামের মতো সামনে দাঁড়াবে না, সে সম্পূর্ণ মাঝে, কাতারের মাঝে দাঁড়াবে। সম্মানিত দর্শক শ্রোতা, নারীরা এই নামাজে যে ভুলগুলো করে থাকে তার মধ্যে বিশেষ দশটি ভুলের কথা আলোচনা করলাম। এছাড়াও নারীরা নামাজে আরও অনেক ভুল করে থাকে, সেই ভুলগুলো আমরা স্থানীয় যে ওলামায়ে কেরাম আছে অথবা আমার বিশ্বাসযোগ্য দক্ষ ওলামায়ে কেরাম থেকে আমরা জেনে নিব। এবং এখন জানিয়ে দিচ্ছি আজকের কুইজ পর্ব। আজকে আমাদের কুইজের মধ্যে আছে জান্নাতে জান্নাতি নারীদের সর্দার কে হবেন, জান্নাতি নারীদের সর্দার কে হবেন। দ্বিতীয় আরেকটি কুইজ আছে, সেটা হলো কোন মহিলা সাহাবীকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সালাম পাঠিয়েছিলেন। আজকের তৃতীয় যে কুইজটা আছে সেটা হলো জান্নাতে মানুষের বয়স কত হবে, জান্নাতে মানুষের বয়স কত হবে। কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে চোখ রাখুন এই ভিডিওটির কমেন্টস বক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।